বুবলীর নতুন লুক দেখে অবাক হলেন শাকিব খান। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বুবলির লুক ও গেটআপটাই অনেকটাই ভিন্ন অন্যান্য নায়িকাদের থেকেও। বর্তমান আলোচনায় হয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। অবাক হওয়ার কথাই তো, শাকিব খানকে এরকম লুকে কখনো দেখেননি বুবলিকে। বুবলির পোশাক আশাক যেন অনেকটাই অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন। বুবলির পোশাক আশাক ও গেটআপ দেখেই তো শাকিব খান অবাক হয়ে পড়েছেন। বুবলি অপুকেও হার মানিয়ে দিয়েছেন ইতিমধ্যেই পোশাক আশাকে। বর্তমান সময়ে আলোচনায় দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে। অনেক অনুষ্ঠানেই দেখা যায় শবনম ইয়াসমিন বুবলিকে। এখন মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।